বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে গড়বে আল্লাহর হুকুমাত গড়বে গড়বে খেলাফতে নোন্দ আগামীকক্ষিত আগামী গন নোদিত আগামী ঘুরানের কাঙ্ক্ষিত আগামী বাংলা দেশ জমাত সামি বাংলা দেশ জামাতে বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে নীলিমা নতুন কথা বলবে বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন জানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে না মতো হাত পাদবে না সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না জলু মার যাবে থামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জমাতে